আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, দেখাচ্ছি Alusafe ব্র্যান্ডের কিছু কুকওয়্যার প্রোডাক্ট। আজকের ভিডিওতে ভিন্ন ভিন্ন ভেরিয়েন্টের কড়াই থাকছে, মাল্টিপ্যান থাকছে, তারপরে সসপ্যান থাকছে। সো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। আর আমরা ভিডিওর শুরুতে আপনাদের সাথে শেয়ার করছি সব লোকেশন। যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। ভিডিও স্ক্রিনে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোর পাশাপাশি নতুন করে একটি নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আবার ডিরেক্ট কল দিলেও আপনারা ভাইয়াদের পাবেন। এছাড়াও ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে একটু লাইক ফলো দিয়ে ভাইয়াদের সাথে কানেক্টেড থাকবেন।
তো
সো ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি। Alusafe এসকেবি।
আচ্ছা, যেটা বলতে যাচ্ছিলাম, আসলে কাউকে জিজ্ঞেস করলে কেউ বলবে না, অনেক ভোগাবে, ওখানে যান ওখানে যান।
হুম
তবে আপনারা আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে একটা বলি, সেটা হলো গলি নাম্বারটা অবশ্যই মনে রাখবেন।
হুম
নিউ সুপার মার্কেটের দোতলায় 14 নাম্বার গলি, দোতলায় 14 নাম্বার।
আর আমি কিন্তু ডেসক্রিপশনে খুব সুন্দর করে ভেঙে বাংলায় লিখে দিয়েছি।
দেখ, অনেকে আসলে হয়তো অত পর্যন্ত যায় না, ভিডিওটাই দেখে।
আর আমি ভিডিওতেও কিন্তু এই জন্য অ্যাড্রেসটা আগে দেখাই ভাইয়া, যেন একটা স্ক্রিনশট রাখতে পারে।
হ্যাঁ, অনেকেই বুঝে, অনেকে হয়তো বুঝতে হয়তো অসুবিধা হয়, তো সবাই তো আসলে একরকম ভাবে বুঝে না। তো যার জন্য তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে মনে রাখবেন 14 নাম্বার গলি, দোতলায় 14 নাম্বার গলি, তাহলে নিচি
হ্যাঁ, এটা মনে রাখলে এরকম সাইনবোর্ড দেখে দেখে আসতে পারবেন।
জি। তাহলে আর বেশি কষ্ট যদি ওটাও না বুঝতে অসুবিধা হয়, এই নাম্বারটা আমাদেরকে ফোন দিয়ে আপনি নিউ মার্কেটে যেখানেই থাকেন না কেন আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করবে।
৭৯-৮০। আপনি কই আছেন? ওকে ইমন ভাই, তো আমি যেটা বলছিলাম যে Alusafe, এসকেবি, মিয়াকো, নিয়ামা, বিডিকোর এই ধরনের ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে সেটা আপনারা খুচরো এবং পাইকারি নিতে পারবেন, ব্যবসার উদ্দেশ্যে নিতে পারবেন।
জি
প্রত্যন্ত অঞ্চলে যাদের হচ্ছে গিয়ে দোকানপাট আছে তারা কিন্তু সরাসরি ইমন ভাইয়ের সাথে কথা বলে আপনারা একদম অনলাইনের মাধ্যমেই কিন্তু পাইকারি নিতে পারবেন।
জি, আমরা যা প্রোডাক্ট প্রাইস বলি সবগুলো প্রাইস লিস্ট দেখে বলি, কারণ ডিলার প্রাইস বলি, কারণ হলো এখানে এজন্যই বলি, কারণ হলো কেউ যেন না ঠকে, যে ডিলার পয়েন্টে এসে ঠকবে এটা তো হয় না, ঠিক না?
যদিও আমাদের ভিডিওটা ডিলার প্রাইস হয় না।
কারণ তাহলে কোম্পানি আমাকে প্রতিনিধি হিসাবে কেন রাখছে, যে তার প্রোডাক্টটা যেন ন্যায্য মূল্যে কাস্টমার যেন পায়, হাতে পায়, আর ইউজে যেন যে কোনো সুবিধা অসুবিধা যেন অভিযোগগুলো দিতে পারে, বলতে পারে, সবকিছু যেন ইয়ে করতে পারে।
আচ্ছা, রাখছে, হ্যাঁ, হাতে পায়, আচ্ছা বলতে পারে, বিশ্বস্ততার সাথে।
জি
আচ্ছা, সো ইমন ভাই, আজকে যেহেতু প্রোডাক্ট ভেরিয়েশন অনেক, আমরা মাপঝোপ বলবো না। মাপঝোপটা অবশ্যই যারা কিনবেন তাদের অনুরোধ থাকবে আপনি কতটুকু কি পরিমাণ কি রান্না করার জন্য কোনটা কিনতে চাচ্ছেন, যেমন গোশতের জন্য কোন সাইজ কড়াই চাচ্ছেন বা সসপ্যান চাচ্ছেন বা ইয়া চাচ্ছেন, আপনারা ভাইয়াদেরকে নক দিয়ে জানাবেন, ভাইয়ারা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্টগুলো দিবে। আমরা শুধু মাপ অনুযায়ী দামটা বলবো, ঠিক আছে ভাইয়া?
জি জি
তাহলে শুরুটা কি কড়াই, ডিপ কড়াইটা দিয়ে করি? এটা যেহেতু তিনটা সাইজ জাস্ট সামনেই আছে আপনার।
জি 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 জি, কোনো সমস্যা নাই। জি,
সো ডিপ কড়াই 25 সিএম।
জি, মাত্র 950 টাকা।
মাত্র 950 ডিপ কড়াইয়ের তলাটা কিন্তু ফ্ল্যাট রাখা হয়েছে, ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন।
50 টাকা। জি,
ঠিক আছে। সো 25 সিএম মাত্র
ইনফ্রারেড চুলা, লাকড়ির চুলা, গ্যাসের চুলা যা আছে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব চুলায়। হ্যাঁ, না আমি বললাম ইলেকট্রিকের ক্ষেত্রে ইনফ্রারেডটা ইউজ করতে পারবে।
জি জি,
সো 25 সিএম দামটা,
950,
তারপরে 28 সিএম,
1080 টাকা, 1330 টাকা, 1350 টাকা, 50 টাকা।
30 সিএম 1330 টাকা। আচ্ছা, 1350 টাকা। এরপরে আসি নর্মাল কড়াই।
জি
নর্মাল কড়াইয়েরও কিন্তু তলাটা মোটামুটি ফ্ল্যাট রাখা হয়েছে, পুরোটা না রাখা হইলেও এটাও মোটামুটি বসাইতে পারবেন সব।
জি, এটা 20, 22, 24, 26, 28, 29, 32 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 20 কত? 20 কত ভাইয়া?
হ্যাঁ, 20 সিএম এর দাম পড়ে হলো 690 টাকা, 22 সিএম পড়ে 810 টাকা,
22, 24,
24 সিএম হলো 990 টাকা, 26 সিএম হলো 1100 টাকা,
26, 26-এর পরে 29,
29, 29-এর দাম পড়ে হলো 1330 টাকা, 32, 32-এর দাম হলো 1570 টাকা,
অ্যান্ড ফাইনালি 32। আর এরপর একটা নতুন সাইজ যুক্ত হয়েছে 34, এটার দাম
34 সাইজ, জি, ওটা 2300 টাকা।
ওকে ফাইন। এই গেল দুই সাইজের কড়াই। আচ্ছা, প্লিজ ভাইয়া।
জি, তো আজকে একটু কথা বলে দেই এর মাঝখান দিয়ে, সেটা হলো সর্বনিম্ন 5000 টাকা, মিনিমাম 5000 টাকা পর্যন্ত নিলেও আপনি 10% পাবেন।
আচ্ছা, আর 5000 টাকা উপরে?
5000 টাকা ঊর্ধ্বে বা 10,000 টাকার কাছে বা 10,000 টাকা ক্রস করছেন, 10,000 টাকা ক্রস করলে আরো 2% যোগ হবে, 12%,
ওকে, মানে 5000 ক্রস হইলেই 12%, 5000 পর্যন্ত 10%।
12%, কোনো কথা হবে না আর।
Thank you ভাইয়া।
জি
আচ্ছা, এরপরে দেখবো ওরা যেটাকে রোস্ট প্যান বলে বা মাল্টি প্যান বলে, এটা শেপটা একটু একটা খুলে দেখাই।
জি জি
ঢাকনায় কিন্তু কোনো ছিদ্র থাকবে না, এই জন্য রান্নাটা দ্রুত হবে, অল্প আছে। তলাটা একদমই ফ্ল্যাট, ইনফ্রারেড চুলা সহ লাকড়ির চুলা, গ্যাসের চুলা, সব চুলায় হবে।
জি।
তলাটা ফ্ল্যাট, মুখটা খোলা, যার কারণে রান্নাটা খুবই।
মজার ব্যাপার কি, একটু এখানে মাঝখানে একটু কথা বলি।
জি ভাইয়া প্লিজ।
আমরা এই কোম্পানির চেয়ারম্যানের সাথে বসছি, বসার পরে অনেকগুলো কথা হয়েছে ওনার সাথে।
হুম হুম ওকে।
তো অনেকে যারা মফস্বলে ব্যবসা করে বিভিন্ন কোম্পানির সাথে রেট ভেরিয়েশনের ছিল, তো ওইখানে একটা কথাই আসছে যে মার্কেটে যে যাই বিক্রি করুক না কেন, আমি মান খারাপ করে দাম কমাবো এটা আমি পারবো না, যে মান আমার ঠিক রাখতেই হবে, হ্যাঁ আমার গুণগত মান ঠিক রাখতে হবে।
হুম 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 আচ্ছা, মান ঠিক রাখতে হবে এবং দাম, আমার ব্যবসা ঠিক রেখে আমি প্রোডাক্ট ঠিক রেখে ই করব। ওকে ফাইন, এটা খুব ভালো।
কারণ হলো অনেকে
বাংলাদেশে ভালো প্রোডাক্ট টাকা দিয়ে কেনার মানুষ অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
হ্যাঁ,
আর এটা ইউজ করলে যারা এটা ইউজ করেন, যারা ইউজ করতেছেন তারা নন স্টিক ফিল পান, আমি বলবো।
কারণ ওরকমই স্মুথ করা হয়েছে।
যারা ইউজ করেন নাই, হ্যাঁ যারা ইউজ করেন নাই আমি বলবো একটা ইউজ করেন, নন স্টিকের ফিল 100% পাবেন।
ওকে,
কারণ হলো আমরা ইউজার, আমি একজন ইউজার, বাট যারা ইউজ করেন তারা জানেন যে এই Alusafe প্রোডাক্টগুলো নিচ দিয়ে খাবার পোড়া লাগে না, কালার চেঞ্জ কালো হয় না, হাতালগুলো ঢিলা হয় না, এগুলোর ব্যাপারে 100% কোনো আপোষ নাই।
কোয়ালিটি কি? হ্যাঁ, হয় না, আপোষ নাই। আচ্ছা, সো মাল্টি প্যান শুরুটা হয় কত দিয়ে ভাই?
মাল্টিপ্যান 22 সিএম থেকে শুরু হয় আপু।
22-এর দাম,
জি, 22-এর দাম মাত্র 830 টাকা।
22-এর পরে
22-এর পরে হলো আপনার হলো 26, 1020 টাকা।
26-এর দাম, তারপরে 28,
28 1180 টাকা, 30 1310 টাকা, 32-এর দাম হলো 1580 টাকা।
30, 32,
তারপরে হলো 34-এর দাম পড়ে হলো 2090 টাকা, 38-এর দাম পড়ে হলো 2370 টাকা।
আরো বড় আছে।
হ্যাঁ, 38-এর পর 41 আছে, সেটা হলো 3050 টাকা।
ও মাই গড, ওটা একদম কমার্শিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আর হলো 43 আছে 3580 টাকা।
ও বাবা, ফাইন ফাইন, ঠিক আছে।
খুবই ভালো আপু, ইউজ করলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে কি ভাই আমরা ওই যে এসকেবিতে পেয়েছিলাম বিডি প্যান, আর Alusafe পেয়েছি সসপ্যান, ঠিক আছে, যেটা হচ্ছে আংটা ছাড়া।
হ্যাঁ, সসপ্যান, এটাও বিডি প্যানই বলি আমরা, বিডি সসপ্যান।
হ্যাঁ, ও এটাও বিডি সসপ্যান বলেন Alusafe।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, Alusafe BD saucepan, এটা কি 19 থেকে শুরু?
জি, 19 থেকে শুরু।
এটা ইনফ্রারেড চুলায় হবে, কারণ সমান তলা।
জি, এগুলো ম্যারিনেট করে ফ্রিজে রাখা, ইয়ে করা, ওভেনে রান্না করতে পারবেন এগুলো দিয়ে, খুবই ভালো।
এটার হ্যাঁ, খাবার রান্না খাবার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 19 সিএম এর দাম পড়ছে।
মাত্র 750 টাকা।
তারপরে
তারপরে হলো 22 সিএম 900 টাকা, 25 সিএম, 25 সিএম এর দাম পরে হলো 1240 টাকা, 27 সিএম এর দাম 1350 টাকা, 30 সিএম এর দাম পরে হলো 1600 টাকা, 32 সিএম এর দাম পরে হলো 1875 টাকা,
তারপরে 27, তারপর তারপর তারপর
34 সিএম এর দাম পরে 2400 টাকা, 38 সিএম এর দাম পড়ে 2870 টাকা, 41 সিএম,
অ্যান্ড আর ফাইনালি
41 সিএম এর দাম পড়ে 3100 টাকা।
ওকে।
ফাইনালি 43 সিএম যেটা, সেটা হলো 3450 টাকা।
আচ্ছা ওকে, তো এটারও 43 পর্যন্ত কমার্শিয়াল সাইজটা হবে।
জি জি,
এরপরে আসবো মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
হুম,
এইটার কিন্তু একেবারে বাসা বাড়ি থেকে ডেকোরেটর সব সাইজ আছে ভাইয়ের কাছে।
জি জি জি, এটা 19 সিএম এর দাম হলো 830 টাকা।
19 সিএম। আচ্ছা,
তারপরে হলো 22 সিএম এর দাম পড়ে 980 টাকা, 25 সিএম এর দাম পড়ে হলো 1380 টাকা, 27 সিএম এর দাম পড়ে হলো 1560 টাকা, 30 সিএম এর দাম পড়ে 1840 টাকা, 32 সিএম এর দাম পড়ে 2100 টাকা, 34 সিএম 2650 টাকা, 38 সিএম 2990 টাকা, 41 সিএম 3250 টাকা, 43 সিএম পরে হলো 3590 টাকা।
তারপর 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 অ্যান্ড ফাইনাল। আচ্ছা, হুম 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 43। এরপরে আরো নতুন দুইটা না একটা সাইজ যেন আসছে।
আরো বড় সাইজ আছে, সেগুলো আলোচনা সাপেক্ষে কারো লাগে সেগুলো তো আছে। বড় ডেকোরেটর, বড় বড় সসপেন যেগুলো রহমানিয়া ব্র্যান্ড যেটা নামে Alusafe ব্র্যান্ডেরই প্রোডাক্ট, সেটাও আমাদের কাছে আছে।
ওকে, তো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন এতক্ষণ ধরে, আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে কি অর্ডারটা দিব?
অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা দিবেন, যেই প্রোডাক্ট আপনার স্ক্রিন পছন্দ হয়েছে নাম ঠিকানা দিবেন, স্ক্রিনশট দিবেন, ব্যাস ঘুমায় থাকবেন, প্রোডাক্ট যাওয়ার পরে ঠক ঠক করবে আর প্রোডাক্ট রিসিভ করবেন।
মানে কি অ্যাডভান্স?
না না, লাগবে না, লাগবে না,
ইমন এন্টারপ্রাইজে নতুন বছর থেকে অ্যাডভান্স নেওয়া বন্ধ।
অ্যাডভান্স নাও বন্ধ।
আচ্ছা, তো দেখেন আমার একটা অনুরোধ থাকবে আমার মা বোন ভাই যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কারণ দীর্ঘ 5টা বছর আমি কিন্তু একটা সুতো আপনাদের দুইজনকে বেঁধে রাখার।
নতুন কি দিলাম?
সো এই যে বিশ্বাসটা ইমন ভাইয়ের এতটা তৈরি হয়েছে আমার দর্শকদের প্রতি, এটার জন্য আমি আমার দর্শকদের প্রতি কৃতজ্ঞ, আবার ইমন ভাইয়ের প্রতিও কৃতজ্ঞ, সে যে জিরো অ্যাডভান্সে প্রোডাক্ট পাঠাচ্ছে। সো দয়া করে আপনারা একটু অর্ডার করার আগে ধীর স্থির হয়ে চিন্তা করে নেবেন।
পরে একটা কথা বলে রাখি, কেউ মনে কষ্ট নেবেন না।
হ্যাঁ
কথাটা হলো, ধরেন শুধু শুধু আমাকে শুধু শুধু খাটাবেন, কষ্ট দিবেন না, না এটা করবেন হয়তো একবার করেন, দুই করতে পারবেন আপনারা, বাট আমাকে এখানে হয়তো আমি আপনাকে ধরতে পারলাম না, কিন্তু ওখানে তো আপনাকে কেউ ছাড়বে, আমি ছাড়বে না কই।
হ্যাঁ, এটা কইরেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার উপর যেহেতু ভাইয়া বিশ্বাসটা রাখছে, আপনার অর্ডারের সময় একটু ভেবে চিন্তে সুন্দরভাবে অর্ডারটা দিবেন। তো অসংখ্য ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।